রামনবমীর সবাইকে শুভেচ্ছা জানাই। আর ভিডিওটা আমি একদিন পরে আপলোড দিচ্ছি, আজকে এডিট করছি, তোমরা বুঝতেই পারছো। তো আজকে রামনবমীর যে আমরা র্যালি করেছিলাম সেটা আমরা বাইক নিয়ে বন্ধুবান্ধবরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমাদের গাজলের যে রামনবমীর র্যালি হয়, মিছিল হয়, সেটা তোমরা দেখতে পারবে যে আমাদের গাজলে রামনবমীটা অ্যাকচুয়ালি কীভাবে পালন করা হয় আর কত লোকজন, কত উৎসব করি আমরা, কত মজা করি। সো আজকে আমার এই ফুল ভিডিওটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? সো কিছু বেশি কিছু বলবো না, ফুল ভিডিও দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
विश्व हिंदू परिषद बजरंग दल इचलकरंजी बजरंग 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 दल दल जय श्रीराम श्रीराम।